আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব। আমি লাইক ইউকেতে যে ইউনিভার্সিটিতে এসেছি, ওখানে আমার টিউশন ফি হচ্ছে তেরো হাজার সামথিং। তো আপনি যদি ইউকেতে মাস্টার্স প্রোগ্রামের জন্য আসতে চান, পড়তে চান, তবে আপনার থেকে অবশ্যই ম্যাক্সিমাম বারো থেকে তেরো হাজার পাউন্ড খরচ করতে হবে। অ্যান্ড আপনার ইন্টারভিউ সম্পর্কে যদি আপনারা আমার থেকে কিছু জানতে চান, অবশ্যই আমি বলবো। আমার দুইটা ইন্টারভিউ হয়েছিল, একটা ক্যাস ইন্টারভিউ আর একটা হচ্ছে ইউকেভিআই ইন্টারভিউ। ইন্টারভিউতে কী কী কোয়েশ্চেন আস্ক করেছে এটা সম্পর্কে আমি আপনাদেরকে একটা ধারণা দিব। তো এত একটা হার্ড ছিল না, তো আপনারা ভরসা রাখবেন, ইনশাল্লাহ আপনারাও এখানে আসতে পারবেন। এটা বলবো, ভালো করে প্রিপারেশন নেন অ্যান্ড মানুষের কথায় বিশ্বাস করবেন না। আপনাকে অনেক, আপনাদেরকে অনেকজন অনেক ডিমোটিভেট করবে, তো তাদের থেকে দূরে থাকবেন। যেসব মানুষ আপনাকে মোটিভেট করবে বাইরে আসার জন্য, তাদের পাশে থাকবেন। তো এটাই বলবো যে ফেথ ইন আল্লাহ। যারা ইউকেতে কোথায় থাকবেন চিন্তা করেন, এখানে এসে কোন জায়গায় উঠবেন চিন্তা করেন, তাদেরকে বলবো এখানে অনেক ফ্যামিলি আছে যারা রেন্টে দেয় বাসা, লাইক শেয়ারিংয়ে আপনার থাকতে হবে। শেয়ারিং বাসাগুলো রেন্ট হচ্ছে আপনার three fifty to four hundred এরকম। আর আপনি যদি সিঙ্গেল থাকতে চান তবে আপনার থেকে রেন্ট দিতে হবে five hundred to six hundred pound. তো এই রেঞ্জে আপনারা স্টুডেন্ট লাইক যারা আছে তারা এখানে এইভাবেই থাকে। তো আমার আমি মনে করি আপনি শেয়ারিংয়ে থাকলে আপনার কস্টটা কিছুটা কম। এক্ষেত্রে আপনাদেরকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, লাইক শেয়ারিং বাসায় অনেক সমস্যা, অনেক প্রবলেম থাকে, বাট টাকা অনেক কম আছে, বাট সিঙ্গেল থাকলে একটু বেশি আসে। তো it's actually depends up to you which one is better for you. So এই তো, আরও অনেক কিছু যদি ইনফরমেশন আপনারা জানতে চান আমি অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। তো কাজ নিয়ে যদি বলি, এখানে ইউকেতে কাজটা আসলে আপনি আসার সাথে সাথে পাবেন না, কিন্তু আপনাদেরকে চেষ্টা করতে হবে, লাইক অনেক অ্যাপ্লাই করতে হবে আপনার থেকে। আপনার যদি কোনো একটা স্কিল থাকে বাংলাদেশ থেকে বা আপনি যে কোনো কান্ট্রি যেখানেই থাকেন না কেন, আপনার হাতের স্কিল থাকলে কোনো একটা কাজ জানলে আপনি ইজিলি জবটা পাবেন। কিন্তু আপনি যদি কোনো হাতের স্কিল না থাকে, আপনার থেকে একটু ধৈর্য ধারণ করতে হবে, অ্যাপ্লাই করে যেতে হবে। তো কাজ এখানে অনেক আছে, অ্যাকচুয়ালি ডিপেন্ড করতেছে আপনি কোন কাজে ভালো, আপনার স্কিল কতটুকু, তো এটা আসলে আপনার উপর ডিপেন্ড করে। তো কাজ আছে অনেক, আপনারা এখানে আপনার আসলে আপনার হাতে কাজ জানা থাকলে অবশ্যই একটা ভালো কাজ করতে পারবেন এবং তারা অনেক ভালো পে করে।